বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বল প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকেই নানা অঘটন জলখাবারই আস্ত ডিম রান্নার মাসে নিয়ম জানে না ডিম খেতে নেই কেননা গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্কস পেতাম ঠিক ভাগ্য আমার সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যেই বেরোতে যাব দাদু হেঁচে দিল হ্যাঁ চৌ ঠাকুরমাতায় রেগে মেগে গাই মাকে বললেন অ মা হাঁচি পড়লো বেরোয় না যেন টিক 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 তখনই মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্যা তাই বসতে হল হাঁচির বিপদ যেই না কাটলো চৌকাঠে পা আবার পড়লো বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে তুই বিপদ তাড়েনি কোমরে ঝুলছে ঢাউস মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুট্টি বোন চেঁচিয়ে উঠল দিদি দেখ দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর হলদেটে ঠোঁট লালচে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হায় হায় ওটা এক শালিক কাকু দিচ্ছে তারা কিন্তু যাবার জোরে বাড়ির সবাই শালিক খুঁজছে আইরে শালিক আয় আরেক শালিক না দেখি টুনি কি করে স্কুলে যায় শালিক জুটল অবশেষে রিক্সা ছুটলো খুব জোরে আর দেরি নেই পৌঁছতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পরে আরো দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কি খুলে বললাম রাগে গজগজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মুক্তমনা দিদিমণি অনেক বকাঝকার পর প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ যে দেখি নীলা সংখ্যে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো